প্রথমে আমরা ড্যাশবোর্ডে এই বিষয়গুলো ইন্টারফেসটা দেখতে পারবো। এরপর আমরা প্রোডাক্ট ম্যানেজার থেকে প্রোডাক্ট সিলেক্ট করব। এখানে আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারবো যেগুলো স্টোর করা আছে। তো এখন আমরা নিউ প্রোডাক্টে ক্লিক করব। নিউ প্রোডাক্টে আমরা এখন এই ইন্টারফেসটা দেখতে পারবো। এখানে সিঙ্গেল প্রোডাক্ট টাইপ আছে, আচ্ছা ওয়্যার হাউসও আছে। আচ্ছা, এখানে আমরা প্রোডাক্ট নেম দিব, আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি সেটা নেমটা দিব। আমরা এখানে দিচ্ছি চাষি চিনি গুঁড়া চাল 2 কেজি। আমরা এখানে প্রোডাক্টের নামটা দিচ্ছি। আচ্ছা, এরপর আমরা প্রোডাক্ট ক্যাটাগরি সিলেক্ট করব। প্লাসে ক্লিক করে আমরা প্রোডাক্টের ক্যাটাগরি সিলেক্ট করব। এখানে আমরা প্রোডাক্ট ক্যাটাগরির নাম দিতে পারবো, যেটা আপনি দিতে চান ওভাবে দিয়ে ক্রিয়েটে আমরা প্রেস করব। আচ্ছা, তো এখানে আমাদের সিলেক্ট করা আছে, আমরা রাইস দিলাম। আচ্ছা, এখন আমরা যেটা ব্র্যান্ড নেমটা দিতে পারবো, এখানে ব্র্যান্ড নেম আছে। আচ্ছা, ইউনিট বলতে হচ্ছে আমরা আসলে প্রোডাক্টটা কী হিসেবে দেখতে চাচ্ছি, কেজি, পিস, কীভাবে দেখতে চাচ্ছি। তো আমরা এখানে আমরা নামগুলো দিয়ে আমরা এখানে ইউনিটটা ইয়া করতে পারবো। তো আমরা এখানে পিস হিসেবে দিচ্ছি। আচ্ছা, এখানে কোয়ান্টিটি অ্যালার্ট, তো আমরা এখানে কোয়ান্টিটি অ্যালার্টটা দিতে পারবো। আমরা এখানে 5 পিস দিচ্ছি। আচ্ছা, এখানে আইটেম কোড আছে। আমরা প্রোডাক্টে যদি বারকোড থাকে সেটা আমরা এখানে স্ক্যান করে বারকোডটা দিব, নাহলে আমরা এভাবে জেনারেট করে বারকোডটা ক্রিয়েট করতে পারবো। আচ্ছা, প্রাইস, ট্যাক্স, এখানে ট্যাক্সের বিষয়গুলো আমরা দিতে পারবো। বা ট্যাক্স আমরা এখানে যেটা আপনার যে প্রোডাক্টের যে ধরনের ট্যাক্স থাকবে সেটা এভাবে করে ক্রিয়েট করে আপনি দিতে পারবেন। আচ্ছা, product stock, product opening stock কত পিস আছে, যেহেতু আমরা এখানে ইউনিট পিস হিসেবে দিয়েছি, সো আমরা এখানে কত পিস এখানে আছে সেটা আমরা দিলাম। আচ্ছা, স্টক ডেটটা আমরা দিব। আচ্ছা, পারচেস প্রাইস, প্রোডাক্টের যে দামটা আছে, যেটা আপনি যেটা দিয়ে ক্রয় করেছেন সেটার দামটা দিবেন। এখানে আমরা কত টাকা সেল করব, সেল প্রাইসে আমরা সে প্রোডাক্টটা কত টাকা আমরা কাস্টমারকে সেল করছি সেটা আমরা এখানে দিব। আচ্ছা, এমআরপিও যেটা আছে প্রোডাক্টে সেটা আমরা এখানে দিব। জি জি, আমরা একটু দেখে নিব। আর হচ্ছে প্রোডাক্টের ছবির ক্ষেত্রে আমরা এভাবে প্রোডাক্টের ছবি আমরা আপলোড করতে পারবো। আচ্ছা, এখন সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। আচ্ছা, আমাদের প্রোডাক্টটি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গিয়েছে। আচ্ছা, এখানে আমরা পজে ক্লিক করে আমরা এখন প্রোডাক্টটা দেখব যে এখানে আমাদের ড্যাশবোর্ডে প্রোডাক্টটা চলে আসে। এই যে চাষি 2 কেজি চালের প্রোডাক্টটা চলে আসে। আমরা যদি এখানে সার্চ দিই, চাষি লিখলে প্রোডাক্টটা চলে আসছে। আপনার এখানে বারকোড স্ক্যান করলেও আপনার এটা প্রোডাক্টটা চলে আসবে। কোয়ান্টিটি দেখাচ্ছে। জি, এখন এখানে আমরা যদি এখানে পে নাও ক্লিক করি তাহলে আমরা এখান থেকে আমরা অ্যাড নিউ পেমেন্ট এখানে ক্লিক করব। আমরা ক্যাশ বিকাশ যেটা ইচ্ছে সেটা দিতে পারবো। আমরা অ্যামাউন্টটা দেবো, যে অ্যামাউন্টটা কাস্টমার পে করছে সে অ্যামাউন্টটা আমরা দিয়ে দেবো, তাহলে আমাদের ডিউটা জিরো থাকবে। আপনি চাইলে এখানে ডিউটাও রাখতে পারেন। অ্যাডে ক্লিক করলে আমরা কমপ্লিট অর্ডারটা করে দিতে পারবো। এখানে আমাদের প্রিন্টের পজ প্রিন্টিংয়ের যে ফরম্যাটটা সেটা চলে আসছে। এখানে দেখেন পেডটা চলে আসছে, ডিউটা 00 দেখাচ্ছে, কাস্টমার ফুল পেমেন্ট করছে। এখানে আমাদের যে কোডটা থাকে পজ কোড সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রিন্টে ক্লিক করলে আমরা প্রিন্ট করতে পারবো।